যে একবার পেজ খুলছে সে জানে ধৈর্য কি জিনিস, যে একবার ফুচকা খাইছে সে জানে ফুচকা কি জিনিস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। ফুচকা পছন্দ করেন এই যুগে মেয়ে খুব কমই পাওয়া যাবে। ফুচকা বাইরে হোক, নিজেদের বানানো হোক, সব ফুচকাই টেস্টি। আর এই জায়গার ফুচকা কিন্তু আমি বানিয়েছি। দেখেন টক দেখি খাইতে মন চাইতেছে, তাই না? আমার কিন্তু এখন খাইছি আগেই, কিন্তু এখন দেখেই মানে জিভে পানি এসে গেছে। যাই হোক, চলেন পেজ নিয়ে কিছু কথা বলি। ফেসবুক মামা তো আমার একদম পছন্দই করে না। কেন করে না তার কারণ আমি নিজেও জানি না। মানে একদিন যদি ভিউ হয় আর একদিন একেবারে রিচ কম। রিচ কমের জন্য কি করতে পারি আপনারা যারা যে যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। সবই হলো আসল কথা ভাগ্য। যার ভাগ্য ভালো থাকে সে দেখি একদিনও লাগে না মানে ভিডিও ভাইরাল হইতে, ইনকাম হইতে। আর কি বলবো, আমাদেরও ভাগ্য ভালো, হয়তো দেরি হবে আর কি, ধৈর্য ধরতে হবে। যাই হোক, আপনাদের পেজের কি অবস্থা জানাবেন। আর এগুলো ভাবতে ভাবতে আর বলতে বলতে এদিক দিয়ে আমার বোন সবগুলো ফুচকা বানায় নিতেছে। আমি বললাম যে তুমি হাতে হাতে করে ভইরা দাও যাতে আমরা সবাই খেতে পারি। ও বানাইতেছে আর খাইতেছে, এই যে না করতেছে না আর শোনে না। তো কি করবো, ছোট মানুষ খাইতেছে খাক। তো সবগুলো ফুচকা নিয়ে নিলাম। আমি একদিন আপনাদের সাথে ফুচকা কিভাবে কমপ্লিট করে আমি বানাই, এগুলো কিন্তু আমার আব্বুর দোকানের ফুচকা কিভাবে কমপ্লিট বানাই একদিন শেয়ার করবো ইনশাল্লাহ। আসলে বড় ভিডিও দিতেও মন চায় না, আর কি দিব কি বলবো এটাই ভাবতে পাই না। যে মাঝে মধ্যে মানুষ তো বিভিন্ন টপিকে ভিডিও করে, আমি কি টপিকে করবো এটাও ভাবতে পাই না। যে রুমে রান্না করতাম আগে, ওই রুমটা তো মানে রান্নাঘরটা পানিতে ডুবে গেছে, আমাদের বাসায় আবার পানি উঠে, তার জন্য আর আগের মতো ভিডিও করা হয় না। তো মাঝে মধ্যে গল্প শেয়ার করি, কিন্তু আসল কথা আমার বড় ভিডিওতে ভিউই হয় না। কেন হয় না জানি না, একশো ভিউ হয় না, বুঝে না পেজের কত খারাপ অবস্থা। যাই হোক, যারা ভিডিওটা দেখছেন তারা কমপ্লিট করে দেখেন আর গঠনমূলক একটা কমেন্ট করেন। খুবই ভালো লাগে কমেন্ট করলে, যারা বড় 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 করে কমেন্ট করে। কিন্তু আমার পেজে বড় বড় করে কোনো কমেন্টই হয় না, ছোট ছোট কমেন্ট করে। রিলস ভিডিও মোটামুটি হয়, কোনটি বড় ভিডিওতে কোনো ভিউই হয় না। এটার জন্য অনেক মনটা খারাপ থাকে। মনটা খারাপ থাকলে কি হবে। আর একটা জিনিস খেয়াল করছেন, আমি ফুচকাতে কিন্তু একটা জিনিস মিশাইছি, এটা হলো টেস্টি সল্ট। আপনারা যখন ফুচকা খাইবেন তখন টকের ভিতর টেস্টি সল্ট, মরিচ আর এই যে ধনিয়া পাতা এগুলো মিক্স করে নেবেন, তাহলে টকটা এত মজা হয়। আরেকটা জিনিস আছে, ওইটা আমার আব্বু স্পেশাল করে বানায়, ওইটা আমি কেউরই বলি না, এখন আপনাদের সাথে একদিন শেয়ার করব। ওইটা দিলে ফুচকার স্বাদ আপনার পুরা কি বলবো রেস্টুরেন্টও ফেল। আমার আব্বুর ফুচকার যাবতীয় কিছু কিন্তু আমি তৈরি করে দেই। আর ফুচকাগুলো সাধারণ ফুচকা থেকে অনেক অনেক টেস্ট হয়, অনেক দূর দূরান্ত থেকে টেস্ট আমার আব্বুর ফুচকা মানুষ খাইতে আসে। তো যা যা পছন্দ করেন আমাদের বাড়ি এদিকে চলে আসবেন। এখন ফুচকা কমপ্লিট, এখন যা যা খাওয়ার পালা। দেখেন এই জায়গায় পাঁচটা করে ভাগে পড়ছে, তাও কিন্তু খাবলা খাবলি শুরু হয়ে গেছে, যে খাইতে পারে। যাই হোক, এভাবে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। কে কে এভাবে খান কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।